আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা বাঙালি মেয়ে তাদের মধ্যে নাইনটি নাইন পারসেন্ট মেয়েকেই একটা না একটা সময় রান্নাঘরের দায়িত্ব নিতে হয়, রান্নার দায়িত্ব নিতে হয় নিজের প্রিয়জনের জন্য, সন্তানের জন্য, নিজের জন্যে। সব মেয়েই তো আর জন্ম থেকে রান্না বান্নায় পারদর্শী হয়ে আসে না। ইভেন বাবার বাড়ি থেকেও কেউ রান্না বান্নায় পারদর্শী হয়ে আসে না। সবাই বাবার বাড়িতে রাজকন্যার মতোই বড় হয়। যখন শ্বশুরবাড়িতে আসে তখন আস্তে আস্তে নিজের প্রয়োজনে, দায়িত্বের প্রয়োজনে রান্নাটা শিখে নেয়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি রান্না শিখিনি, অনেক বছর আমার রান্না শেখার প্রয়োজন পড়েনি। বিয়ের পরেও আমার অনেক বছর রান্না শেখার প্রয়োজন পড়েনি, কারণ হচ্ছে আমি রেডি খাবার পেতাম। কিন্তু যখন আমার নিজের উপর দায়িত্ব পড়লো রান্নার, নিজের জন্য, নিজের সন্তানের জন্য, স্বামীর জন্য, তো তখন হচ্ছে ইউটিউব থেকে আমি রান্না দেখে রান্না করতাম। প্রথম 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 কি এখনও আমি ইউটিউব দেখে রান্না করি, হুবহু ওইটা ফলো না করলেও আইডিয়া নিই, আইডিয়া নিয়ে আমি নিজের মতো রান্না করি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যখন আমরা খাবার খাই বা বাসার কাউকে রান্না করতে দেখি, তখন একটু দেখা থেকেই একটা আইডিয়া হয়ে যায়। যেমন আমার ভাবি রান্না করতো, রান্নাঘরে তেমন না গেলেও টুকটাক তো দেখতাম যে ভাবি কীভাবে রান্না করতো, ওইটা থেকেও আইডিয়া নিয়ে হচ্ছে আমি আমার সংসার জীবনে কাজ চালাই আর কি। এখন হচ্ছে শ্বশুরবাড়ি থেকে শিখি, এর কাছ থেকে শিখি, ওর কাছ থেকে শিখি, মেইনলি হচ্ছে ইউটিউব থেকে শিখি। আর আজকে সেই রকমই একটা রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে আমি ইউটিউব থেকে আইডিয়া নিয়ে তারপর নিজের মতো করে করছি। হাজব্যান্ড হচ্ছে রুই বা কাতলা মাছ যে কোনো একটা বিশাল সাইজের মাছ এনেছিল, তার মধ্যে ডিম ছিল। তো ডিমগুলো আমার হচ্ছে নষ্ট করতে মায়া লাগছিল। আমার মনে হচ্ছিল আচ্ছা দেখি ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে কি করা যায়। ইউটিউব ঘাটাঘাটি করে অনেকগুলো রেসিপি পেয়েছি, কিন্তু কোনোটাই আমার মনে ধরতেছিল না আর কি, মানে খেতে ইচ্ছে করতেছিল না। তো অবশেষে এই যে এই রেসিপিটা, এটা হচ্ছে মাছের ডিমের কোফতা, মাছের ডিমের কোফতা ভুনা। তো ওইটা আমার দেখে মনে হলো যে না একটু আনকমন আছে বা টেস্টি হবে আর কি। তো সেই জন্য হচ্ছে আগে ডিমটাকে একটু হলুদ দিয়ে হালকা একটু মানে গরম পানিতে গরম করে নিয়েছি, যাতে ডিমটা একটু শক্ত হয় আর কি, বেশি না, জাস্ট হালকা। তারপর সাথে একটা ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, আপনারা শুরুতেই হয়তো দেখেছেন। আলু সিদ্ধটা আর সিদ্ধ মাছের ডিমটা, হালকা সেদ্ধ মাছের ডিমটা একসাথে মিক্স করে নিয়েছি। মিক্স করার পরে প্রয়োজনীয় মশলা, যে যেরকম মশলা খেতে পছন্দ করে, এটার সাথে হচ্ছে আমি গরম মশলা দিয়েছি, ধনিয়া ফাঁকি দিয়েছি, টালা জিরা ফাঁকি দিয়েছি, গোলমরিচের ফাঁকি দিয়েছি, কাঁচামরিচ কুচি করে, পেঁয়াজ কুচি করে, ধনেপাতা কুচি করে দিয়ে তারপর ভালো করে মেখে ওই যে আমরা মাংসের যেরকম কোফতার শেপ করি ওই রকম শেপ করে হচ্ছে তেলে হালকা ভেজে নিব। খুব কড়া করে ভাজ ভাজবো না, কড়া করে ভাজলে হচ্ছে এটা শক্ত হয়ে যাবে, যেহেতু মাছের ডিম পানি আগুনে গেলেই শক্ত হয়ে যায়। তো হালকাভাবে ভাজতে হবে যাতে কোফতাটা একটু নরম নরম থাকে। তাহলে হচ্ছে রান্না করার সময় আমি যে মশলাটা ইউজ করব রান্নার, সেটা হচ্ছে কোফতার ভিতরে ভালো করে ঢুকবে, খেতে ভালো লাগবে আর কি। এই হচ্ছে অবস্থা। আর এটা শেয়ার আমি নর্মালি হচ্ছে আমার blogging channel, family blogging, lifestyle blogging, আমি আমার নিত্যদিনের কাজকর্ম, আমার লাইফে ঘটে যাওয়া ঘটনাগুলোই শেয়ার করি, খুবই সাধারণ। কিন্তু আমি রান্না কখনোই ডিটেইলে দেখাই না। আমার কাছে মনে হয় এটা খুবই হার্ড ওয়ার্ক যে একটা রেসিপি রেডি করে ওইটা পারফেক্টলি আপলোড করা, খুব মানে এটা খুবই কষ্টদায়ক। যারা রান্নার চ্যানেল চালায় তারা যে কী পরিমাণ কষ্ট করে, আসলে নিজে দু একটা রান্নার রেসিপি করেছি তো একদম পারফেক্টভাবে, তো আমি বুঝি যে এটা কত একটা কষ্টের কাজ। তো যাই হোক, আমি সব সময় হচ্ছে কোনো রেসিপি একেবারে পুরোপুরি দেখাই না, মানে আমার রান্না আমি যেরকম টুকটাক করতে থাকি, রান্না বসাই, রান্না হয়ে গেছে, এইটো এইগুলোই শেয়ার করি। কিন্তু আজকে মনে হলো যে একটু ডিটেলে দেখাই, কারণ এই জিনিসটা আমার কাছে একটু আনকমন লেগেছে। হয়তো এভাবে অনেকেই করেছেন এর আগে, কিন্তু আমি আজকে প্রথম ট্রাই করছি আর কি। আর এত বড় মাছের ডিম এর আগে কখনো ডিমওয়ালা এত বড় মাছ আনা হয়নি আর কি, এবার ডিমওয়ালা এত বড় মাছ আনলো। কিন্তু আমি যেটা খেয়াল করেছি যে এত বড় ডিম থাকার কারণে মাছের যে নিজস্ব টেস্ট ওইটা এই মাছটাতে পাইনি। বিশাল সাইজের একটা মাছ, কিন্তু মাছের মধ্যে আমি ওই টেস্টটা পাইনি। তো এখন ওর বাবা বলতেছে যে ডিম থাকার কারণেই মাছের টেস্টটা নাই হয়ে গেছে। তো যাই হোক, ডিমটা এখন হচ্ছে, ও সরি, কোফতাটা ভেজে নিচ্ছি। আর ভেজে উঠিয়ে নিয়ে এখন হচ্ছে আমি আবার সাথে সাথেই হচ্ছে ইয়ে করবো, যে ভুনা করব। আসলে সত্যি কথা, যারা রেসিপি আপলোড করে, রেসিপি নিয়ে কাজ করে চ্যানেলে, তাদের অনেক কিছু খেয়াল করতে হয়, অনেক কিছু মেনটেন করতে হয়, ডেকোরেশনের থেকে শুরু করে কুকিং সিস্টেম সব কিছু এত নিখুঁতভাবে করতে হয় যে এটা খুবই হার্ড ওয়ার্কিং, যেটা আমার দ্বারা সম্ভব না। সেজন্য হচ্ছে আমি খুব স্পেশালভাবে কোনো রেসিপি দেখাই না। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ফিশ কোফতার প্রাথমিক পর্যায়ে রেডি হয়েছে। এখন আমি এটাকে মশলা দিয়ে ভুনা করব। আর এখানে আমরা মাছ ভুনা করার জন্য যেরকম মশলাপাতি ইউজ করি আমি সেরকম মশলাপাতি দিয়েছি, সাথে হচ্ছে টমেটো দিয়েছি। আর এখন হচ্ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কোফতাটা এটার মধ্যে ঢেলে দিব। আর আরেকটা কথা, এই যে আমি কোফতাটা ভাজলাম প্রথম, এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যাবে। আর শুধু শুধু খেতে হলে যেটা করতে হবে, মশলার ওই যে কোফতা মাখার সময় মশলার পরিমাণটা বাড়িয়ে দিয়ে, একটু মরিচটা বাড়িয়ে দিয়ে, আর ভাজার সময় একটু অল্প আঁচে অনেকক্ষণ ধরে ভাজলে এটা এমনিতেও নাস্তা হিসাবে খাওয়া যাবে, খারাপ লাগবে না। তো যে যেভাবে প্রেফার করে আর কি। তো আমার কাছে মনে হলো যেহেতু এটা মাছের ডিম, মাছের ডিমটাতে একটু মাছ মাছ গন্ধ থাকে, যদিও আমি গন্ধটা দূর করার জন্য লেবুর রস ইউজ করেছিলাম, এটা আমি বলতে ভুলে গেছি, গন্ধ একেবারেই ছিল না। তো কেউ চাইলে এমনিতে ফ্রাই করেও খেতে পারবে শুধু, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বুনা করলেই বেশি ভালো লাগবে আর কি।
তো আমার এই যে বুনাটা করা কিন্তু মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে। আর আমি যেটা করেছি, আমি খুব হালকা হাতে এই কোপ্তাগুলোকে উল্টে পাল্টে দিয়েছি যাতে ভেঙে না যায়। মাছের ডিম তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর যেটা হবে যে আমি এই যে জল দেখতে পাচ্ছেন, জল কিন্তু কোনো কিছুই থাকবে না, একেবারে শুকিয়ে তেলের উপর নিয়ে আসবো আর কি। জলটা শুকিয়ে যাবে, তেল বের হয়ে যাবে, ওই পর্যায়ে নিয়ে যাব। আর যে কোনো কিছু যদি যত্ন সহকারে ভালোবাসা দিয়ে রান্না করা হয় সেটা কিন্তু খেতে খারাপ লাগে না। রান্না হচ্ছে একটা আর্ট, রান্না কিন্তু যা তা বিষয় না যে যেভাবে ইচ্ছা সেভাবে রান্না করে ফেললাম। রান্না একটা আর্ট, রান্নাতে ভালোবাসা দিতে হয়, যত্ন দিতে হয়, তারপর রান্নাটা সুন্দর পারফেক্ট হয়। আমরা যারা টেবিলে শুধু খাবার রেডি দেখি, সুন্দর খেতে বসে বিভিন্ন রকমের দোষ ত্রুটি বের করি, এটা কিন্তু খুবই বাজে একটা কাজ। কারণ আমাদের ধর্মে আমি একটা হাদিসে শুনেছি, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন, যদি কেউ তোমার জন্য খাদ্য তৈরি করে, খাবার তৈরি করে, তুমি তার রান্না করা খাবার খাচ্ছ, কিন্তু খবরদার ভুলেও ভুল ত্রুটি ধরবা না। যদি কোনো কম বেশি হয়ে থাকে তাহলে চুপ করে খেয়ে নিবা, তার ভুল ত্রুটি ধরবা না। ভুল ত্রুটি ধরা একটা গুনাহের কাজ, কিন্তু আমরা কজন মানি? খেতে বসে মনের মতো করে ভুল ধরতে থাকি, আজকে লবণ হয় নাই, কালকে তেল বেশি, কালকে পরশু ওইটা। মানে একটা মানুষ যে তার ভালো লাগা দিয়ে, তার কষ্ট দিয়ে একটা খাবারকে খাবারের উপযুক্ত করে তুলেছে, সেটাতে কেউ অ্যাপ্রিসিয়েট বেশি একটা করে না। হ্যাঁ, আবার অনেকেই করে, মানে দুই সংখ্যার মানুষই আছে। কিন্তু এই যে খেতে বসে একটা রেডি খাবারের ভুল ত্রুটি বের করা, একটু লবণ কম হলে সেটা নিয়ে কথা বলা, একটু ঝাল বেশি হলে সেটা নিয়ে কথা বলা, এগুলো আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম কঠোরভাবে নিষেধ করেছেন যে না, তোমরা এই কাজটা করবে না এবং এটা গুনাহের কাজ। তো যাই হোক, হাদিস কালাম বহুত বলা হলো। এখন দেখেন আমার কোফতাটা রেডি, দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও মজা হয়েছে। আপনারা ট্রাই না করলে ট্রাই করবেন।